Hi friend, welcome back to my Unnati cooking. আমি উন্নতি বেথুয়াডহরি থেকে সুজির একটা ইউনিক রেসিপি নিয়ে। তো বন্ধুরা চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। তো এখানে রেসিপিটি তৈরি করার জন্য একটা বোল নিয়েছি, একটা চামচ নিয়েছি আর নিয়েছি সুজি। তো বন্ধুরা এখানে আমি একশো গ্রাম সুজি এখন একটা মেজারমেন্ট কাপ মেপে রেসিপিটা তৈরি করব। তো আপনাদের ঘরে যদি মেজারমেন্ট কাপ না থাকে সেক্ষেত্রে নর্মাল চা খাওয়ার কাপ কিংবা বাটি এগুলোতে করে মেপে নিলেও হবে। তো এখানে আমি ওয়ান কাপের থার্ড কাপ কাপ নিয়েছি। তো বন্ধুরা দেখেন এই কাপটা কিন্তু আমার একশো কুড়ি গ্রামের, আর এখানে সুজি আসে দেড়শো গ্রাম। তো এখানে কিন্তু আমার তিনশো গ্রাম সুজি বেশি আছে। তো এক কাপের থেকেও একটু বেশি সুজি আছে। তো সম্পূর্ণটা কিন্তু আমি নিয়ে নেব। টোটাল এখানে আমার দেড়শো গ্রাম সুজি আছে। ওই কাপ মেপে এখানে নিয়েছি আমি ময়দা, হাফ কাপ ময়দা। হাফ কাপের চেয়েও আমি কিন্তু এখানে এক্সট্রা আরো এক চামচ, বড় চামচের এক চামচ ময়দা নিয়েছি। তো এখানে আমি অ্যাড করে দেব সুজির মধ্যে, দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এর থেকে কম করেও রেসিপিটা তৈরি করতে পারেন, এর থেকে বেশি দিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু লবণটা স্বাদ মতোই দিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই সুজির মধ্যে অ্যাড করে দেব জল। তো এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। তো প্রথমে আমি এক কাপ দিয়ে দেব, এখন আমি আরো এক কাপ দিয়ে দেব। এখানে আমি অ্যাড করেছি এক কাপেরও বেশি সুজি, হাফ কাপেরও একটু বেশি ময়দা। তো বন্ধুরা তার জন্য কিন্তু আমি এখানে ওই কাপ মেপেই দুই কাপ উষ্ণ গরম জল ব্যবহার করেছি আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখেন আস্তে আস্তে কিন্তু সুজিটা ফুলতে শুরু করেছে আর ঘন হতে শুরু করেছে। তো অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এটাকে আমি পাতলা করে নেব। এখানে আমি আরো এক কাপ জল অ্যাড করে দেব। এখানে আমি আরো অ্যাড করে দেব হাফ কাপ জল। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা একবার না দেখলে তো বুঝতেই পারবেন না সুজি দিয়ে এত সুন্দর একটা মজাদার রেসিপি তৈরি করা যায়, যে একবার খাবে সে বারবারই রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য, আর বানানো একদম সহজ। তো বন্ধুরা প্রথমে কিন্তু আমি দু কাপ জল দিয়েছিলাম, এখানে কিন্তু আরো দেড় কাপ মতো জল দিয়ে দিলাম। আর জলটা কিন্তু আমার উষ্ণ গরম জল ছিল। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই গোলাটা আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব আর খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তো আমার জারটা একটু ছোট, একবারে হবে না, আমি দুবারে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখেন আমি এখানে পেস্ট করে নিয়েছি, বেশি না, এক মিনিট মতো ঘুরিয়ে নিয়েছি। তো দেখিয়ে দিই।
পেস্টটা আমার কতটা মসলিন হয়েছে। এখন মিক্সি বোলের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, এখনো কিন্তু গোলাটা আমার অনেকটাই ঘন আছে, তো আমি আরো পাতলা করে নেব। তো দেখিয়ে দিলাম কতটা ঘন আছে। এখন এর মধ্যে দিয়ে দেব আরো হাফ কাপ মতো জল। তো বন্ধুরা, এখন কিন্তু আমি নর্মাল তাপমাত্রার জলই ব্যবহার করেছি। যে মিক্সিটা আমি পেস্টটা পেস্ট করে নিয়েছিলাম সেটার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা দিয়ে গোলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার। তো এখানে কিন্তু আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। গোলাটাকে এখন মিশিয়ে নিতে হবে। তো মেশানোর পরে দেখাবো যে ঘনত্বটা কেমন হবে। তো দেখেন, দেখিয়ে দিলাম, ঠিক এরকমই পাতলা রাখতে হবে, এর থেকে ঘন কিংবা পাতলা কোনোটাই করা যাবে না, ঠিক এরকমই পাতলা রাখতে হবে। বেকিং পাউডারটা দিয়ে বেশিক্ষণ ওয়েট করার দরকার নেই, সাথে সাথেই কিন্তু রেসিপিটি তৈরি করতে পারবেন। তো চলে এলাম উনানে, আর আগে থেকেই একটা কড়াই নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। খুব ভালো করে কড়াইটা কিন্তু আমি গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। এখানে একটা শুকনো কাপড় নিয়েছি, আর কাপড়টা দিয়ে চারিপাশে একটু লাগিয়ে নেব, একটু শুকনো শুকনো করে লাগিয়ে নেব। তো এখানে আমি চারিপাশে শুকনো করে লাগিয়ে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দেব গোলা। তো বন্ধুরা, এখানে আমি নর্মাল যে কড়াইগুলো হয় প্যান কড়াই সেগুলো নিয়েছি। আপনাদের কাছে যদি ছড়ানো থাকে সেগুলো নিতে পারেন, সেগুলোতে আরো বেশি সুন্দর হবে। তো এখন আমি এক হাতা গোলা দিয়ে দেব আর একটু ছড়িয়ে দেব। তো যতক্ষণ না এটা হয় ততক্ষণ ওয়েট করতে হবে। সুজির এই জালিটা তৈরি করতে বেশিক্ষণ টাইম লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো বন্ধুরা দেখেন, এক মিনিটের মধ্যেই কিন্তু একদম রেডি, কতটা সুন্দর হয়েছে। তো চলুন আরো একটি করে দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি আমি এক হাত দিয়ে ভিডিও শুট করি আর এক হাত দিয়ে রেসিপিটা তৈরি করি, এর জন্য হয়তো ঠিকঠাক মতো দু হাতের কাজ আমি দেখাতে পারি না। তো ব্যাটারটা দিয়ে খুব ভালো করে চারপাশে ঘুরিয়ে নিয়ে গোল করে নিয়েছি। এখন একটু রান্না হতে দেব। ঠিক এক থেকে দেড় মিনিটের মধ্যে এক একা একাই দেখেন চারপাশ থেকে উঠতে শুরু করেছে। এখানে কিন্তু কোনো চামচ কোনো কিছুই লাগবে না, হাত দিয়েই কিন্তু উঠে আসছে, দেখতেই পাচ্ছেন কতটা সহজে। তো এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজেই করা যায়, বেশি টাইম লাগে না, ঝটপট করে কিন্তু তৈরি হয়ে যায়। যে একবার দেখবে সে কিন্তু অনায়াসেই রেসিপিটা তৈরি করতে পারবে। তখন আমি একে একে সবগুলো তৈরি করে নেব, আপনাদেরকে তো দেখিয়ে দিলাম।
এত সুন্দরভাবে কড়াইয়ের চারপাশ থেকে ছেড়ে আসছে সুজির জালি রুটিটা। তৈরি করতে কিন্তু ভীষণ ভালো লাগছে, খুব সহজেই দেখেন তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, সবগুলো কিন্তু এখানে আমি তৈরি করে নিয়েছি, আর দেখতেও খুব লোভনীয় লাগছে, আর খেতে ভীষণ মজার, মুখে দিলেই মিশে যায়, একদম নরম তুলতুলা সফট। তো আপনারা তো আটা কিংবা শুধু ময়দার জালি রুটি তৈরি করে খেয়েছেন, একবার হলেও এই সুজির জালি রুটি তৈরি করে খেয়ে দেখুন, অসম্ভব মজার খেতে। এটা মাংসর সঙ্গে খেতে পারবেন, চাটনি, ঘুগনি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবেন, ভীষণ ভালো লাগবে। এখানে কিন্তু আমি কোনো ডিমের ব্যবহার করিনি, যারা নিরামিষ খান তারাও কিন্তু এই রেসিপিটি করে খেতে পারবেন। আর যারা মনে করেন যে এখানে আমি ডিম দিয়ে রেসিপিটি তৈরি করব, সেক্ষেত্রে কিন্তু ডিমও ব্যবহার করতে পারেন। তো আমি ডিম ছাড়াই রেসিপিটি তৈরি করে দেখালাম, দেখেন কতটা নরম আর সফট। আজকে সুজির জালি রেসিপিটি যদি বাড়িতে তৈরি করেন কেমন লাগলো খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্যামিলি বা বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য একটা রেসিপিতে।